তো সুতা বাঁধলে কি হবে, কলাম যে কোটি আছে একেবারে স্ট্রেট দেখাবে। তারা এখানে রিংগুলি দিয়েছে কিনা, রডের গায়ে পরিষ্কার করেছে কিনা, এরপরে যেই কিলার কাভারটি আছে রডের গায়ে থেকে দুই ইঞ্চি আছে কিনা, চতুর্পাশে প্রত্যেকটা কলামে আছে কিনা, ঠিক অবশ্যই চেক করে নেবেন। সালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই মসজিদের গ্রেড বিম ঢালাই হয়ে গিয়েছে। তো এখন আসলে মূলত কি করণীয়, তো এই সমস্ত বিষয়গুলি নিয়েই আজকে মূলত কথা বলবো। তো যারা বাড়ি নির্মাণের প্র্যাকটিক্যাল ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন মূল ভিডিও শুরু করা যাক। যখন গ্রেড বিম ঢালাই হয়ে যায় তখন এক শ্রেণীর মিস্ত্রিগুলা এই কলাম কেকার বা রিং না বেঁধেই তারা এই গ্রেড বিমের আউট দিয়ে বা ভিতরে ইনসাইড দিয়ে গাঁথনি করে দেয়। তো আপনারা দেখতে পাচ্ছেন বিষয়টা এমন আর কি। তো এই কাজটি করা যাবে না। গ্রেড বিম ঢালাই হয়ে গেলেই আপনাকে কলাম ঢালার প্রস্তুতি নিতে হবে। তো কলাম ঢালার প্রস্তুতি স্বরূপ সবথেকে যে প্রথম যে কাজটি সেটা হচ্ছে কেকার ঢালাই। তো এই কেকার ঢালাই আপনারা কিভাবে করবেন, কেকার ঢালাই করার সময় কোন কোন বিষয়গুলি লক্ষ্য রাখবেন, আর এইখানে আমরা যারা মিস্ত্রি এই ভুলগুলি অনেকগুলো করে থাকি এবং সে ভুলগুলি কি কি সেটাও আপনাদেরকে আজকে বলে দেব। তো আমাদের দেখতে পাচ্ছেন আমরা কেকার ঢালাইটা প্রস্তুতি নিয়েছি। তো কেকার ঢালাই আসলে মূলত আমরা এখানে ছয় ইঞ্চি হাইটে ঢালাই করতেছি। তো কেকার ঢালাই আসলে মূলত এক থেকে দেড় ফিট হাইটে করতে পারলে সব থেকে ভালো হয়। তো সেই ক্ষেত্রে স্টিল শাটারের প্রয়োজন হয়। তো যেহেতু আমাদের এখানে স্টিল শাটার নেই, তো যার ফলে আমরা কাঠ দিয়েই কেকারটি করতেছি। তো অনেক মিস্ত্রি এইটা ভুল করে থাকে যে সামান্য কেকার ঢালাই, এখানে অত যত্ন হওয়ার কোনো কিছু নেই, অত যত্নবান হয়ে এখানে আসলে এইভাবে কোনো কিছু করার নেই। তো এই কাজগুলি করা যাবে না। জাস্ট এটাও একটা কলাম, এই কলামের হাইটটি জাস্ট ছয় থেকে আট ইঞ্চি হচ্ছে বিধায় অনেকে এটা গুরুত্ব কম দেয়। তো এখানে আসলে মূলত গুরুত্ব কম দেওয়ার কোনো সুযোগ নেই। এই বিষয়গুলো আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো কেকার ঢালাইয়ের আগে আপনাকে বিল্ডিংটি সুন্দর করে একটি লেআউট দিতে হবে। তো লেআউটটি দেওয়ার পরে সুন্দর করে মার্ক করে যেখানে আউটলাইন, যেখানে যেমন কলামের পজিশন আছে ঠিক সেখানেই আপনাকে সুন্দর করে এই লেআউটটি দেওয়ার পরে সুতা বেঁধে নিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে একটি সুতা বাঁধা আছে, এখানে আমাদের সেন্টার লাইন হয়েছে, এখান থেকে আমাদের আউটে যে মাপ আছে সেই মাপ অনুযায়ী আমরা একেবারে সুতা বেঁধে নিয়েছি। এই সুতাটি কিন্তু একেবারে ওই মাথা পর্যন্ত চলে গিয়েছে একবারে, তার মধ্যে ওই মাথা ওই সেমভাবে আমরা এখানে মার্ক করে এখানে সুতা বেঁধে নিয়েছি। তো অনেকেই আসলে সুতা না বেঁধেই জাস্ট কেকারে বাক্সটি বসায় দিয়ে ঢালাই করে দেয়। তো এই ঢালাই করাটাও একটি ভুল, কারণ আপনি নিচে আপনি মার্ক করতেছেন, তো মার্ক করার পর যখন আপনি ঢালাই এখানে ঢালতেছেন তখন কিন্তু এই কেকারের পজিশন সরে যেতে পারে, তো যার ফলে সেই মাপটি কিন্তু আর অ্যাকুরেটলি থাকে না। তো এই বিষয়গুলো আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো এই জন্য আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে এখানে সুতা অলওয়েজ টাইম বেঁধে রাখতে হবে, একেবারে অলওয়েজ টাইম ঢালাইয়ের আগ পর্যন্ত, ইভেন যদি সম্ভব হয় ঢালাইয়ের পরের দিনকে সুতা খুলতে হবে। তো সেই ক্ষেত্রে কি হবে, কলামের যে যে অ্যালাইনমেন্টগুলি যে আছে একেবারে প্যারালাল যাকে বলা হয়, একটি কলাম থেকে আরেকটি কলাম যে সোজা যে যেটা বলি আমরা, তো কলাম টু কলাম যে প্যারালাল হয় যা বা স্ট্রেট দেখায়, তো সুতা বাঁধলে কি হবে, কলাম যে কোটি আছে একেবারে স্ট্রেট দেখাবে। আর যদি আপনি সুতা না বেঁধে কাজ করেন সেক্ষেত্রে কলাম কোনো কলামটা ভিতরে ঢুকে গেছে, কোনো কলামটি বাইরে ঢুকে গেছে, তো এই কাজটি করা যাবে না। আমাদের মিস্ত্রির ভাইরা এই কাজটি অনেক সময় করে থাকে। তো এই কাজটি আপনাকে অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে। আসলে সুতাটা আসলে একদিকে বাঁধলেও হবে না, সুতাটা আপনাকে দুই দিকেই বেঁধে নিতে হবে। তো বেঁধে নেওয়ার পরে এই দেখেন আমরা কিন্তু এখানে তো পেরেক মারার পর এখানেও পেরেক মেরেছি, যেন এই কেকারের যে পজিশন সেই পজিশন যেন সরে নড়ে না যেতে পারে। তো সেই জন্য এখানে সুন্দর করে পেরেক দিয়ে চব্বিশ তার দিয়ে সুন্দর করে শক্ত করে বাঁধতে হবে, যেন এই কেকার যেন না নড়ে সরে যায়। তো এই এই বাঁধার পরে আপনারা জাস্ট এভাবে দেখবেন যে কলামের কেকারটি সরতেছে বা নড়তেছে কিনা। যদি সরে বা নড়ে যায় তাহলে আপনারা আবার চেষ্টা করবেন সেই কেকারটি শক্ত করে এবং সুন্দর করে জাম দেওয়ার জন্য। তো জাম দিলে কি হবে, আপনার যে পজিশন সেই পজিশন কিন্তু চেঞ্জ হবে না। তো আমাদের দেখেন যে এই সুতার একটা পজিশন আছে, সেই কাঠের যে কেকারের কেনিটা আছে এবং সুতার কেনিটা অ্যাকুরেট হইতে হবে। এই সেমভাবে এদিকেও কাঠের কেনি এবং সুতার কেনি অ্যাকুরেট হইতে হবে। যখনই আপনি কাঠের কেনি সুতার কেনি অ্যাকুরেট হবে তখনই বুঝবেন আপনার কলাম যে কেকারটি আছে সেটা অবশ্যই সুন্দর আছে এবং পজিশনটা অ্যাকুরেটলি আছে। তো কেকার ঢালাই সব থেকে যে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে কলামের ক্লিয়ার কাভার, কারণ এটাই কিন্তু আপনার মূলত এই পজিশনে কিন্তু আপনার কলামটি উঠতেছে। তো আপনি যদি এখানে ক্লিয়ার কাভারটি মেনটেন না করেন বা কিলার কাভারটি অ্যাকুরেটলি না না রাখেন তাহলে কিন্তু কলামে টোটাল যে কিলার কাভার সেটা কিন্তু অ্যাকুরেট হবে না। তো এই জন্য আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যখন আপনি কলামে যখন কেকার ঢালাই করবেন যেন চতুর্পাশে সেম দেড় ইঞ্চি যেন কিলার কাভার থাকে, এবং আমি যদি রিংয়ের গায়ে থেকে ধরি তাহলে হবে দেড় ইঞ্চি, আর আমি রড থেকে এবং এর গায়ে ধরি তাহলে হবে দুই ইঞ্চি। তো এইভাবে সুন্দর করে আসলে প্রত্যেকটা কলামে কেকার ঢালার আগে এই কিলার কাভারটি অ্যাকুরেট হয়েছে কিনা অবশ্যই আপনি চেক করে নেবেন। নেওয়ার পরে এই রডের গায়ে যে মশলাটি আছে এই মশলাটি সুন্দর ব্রাশ দিয়ে উঠায়ে আপনাকে এখানে কেকের ঢালাই করা যেতে পারে। তো অনেক আমাদের মিস্ত্রি ভাইরা আসলে এটা অনেক সময় সাপেক্ষ হয় বিধায় এইটা আসলে এভাবে তোলা হয় না। তো সম্ভব হলে সব থেকে ভালো হয় এই রডের গায়ে যে ময়লাটি আছে বা যে ডাস্টটি আছে এগুলো তুলে ফেলেই কেকের ঢালে অনেক ভালো হয়। এরপরে এখানে আমার একটি ভুল হয়েছে, সেটা হচ্ছে এখানে আমার একটি রিং দিতে হবে, জাস্ট এটা স্মরণ নেই। এই কলাম ঢালাইয়ের মধ্যে প্রত্যেকটা কলামের মধ্যে একটা করে রিং দিতে হবে। দেখেন আমার এখানে দুইটা রিং আছে, জাস্ট আমরা একটি রিং নিচে নামাই দিয়ে ঢালাই করে দেব। তো এই রিং তারা দিয়েছে কিনা, প্রত্যেকটা কলামে একটি করে রিং দিয়েছে কিনা সেটা অবশ্যই আপনি চেক করে নেবেন। তো এই ভুলগুলো আমাদের মিস্ত্রি ভাইরা করে থাকি বা আমরা করে থাকি, যেন এই ভুলগুলো হয়েছে কিনা আপনাকে এইগুলো চেক করে নিয়েই আসলে দেখতে হবে যে আসলে তারা এখানে রিংগুলি দিয়েছে কিনা, রডের গায়ে পরিষ্কার করেছে কিনা, এরপরে যেই কিলার কাভারটি আছে রডের গায়ে থেকে দুই ইঞ্চি আছে কিনা, চতুর্পাশে প্রত্যেকটা কলামে আছে কিনা, ঠিক অবশ্যই চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর যে কলামের যে কেকারের বাক্সটি আছে সেই বাক্সটি সুন্দর করে জাম্প করেছে কিনা এবং সুতার সাথে কেনি অ্যাকুরেট আছে কিনা, তো এই সমস্ত বিষয়গুলি নিয়ে অবশ্যই আপনি চেক দিয়ে নেবেন। তো চেক দিয়ে নেওয়ার পর যদি সব কিছু অ্যাকুরেট থাকে অবশ্যই মিক্সার মেশিন দিয়ে প্রপার যেভাবে ঢালাই মিক্সিং করা হয় অন্যান্য কলামের জন্য ঠিক সেমভাবে এখানে আপনি ঢালাই মিক্সিং করবেন। মিক্সিং করার পরে এরপরে যদি সম্ভব হয় ভাইব্রেটার ইউজ করলেও হবে, আর যদি সুন্দর করে রড দিয়ে বা কর্নি দিয়ে সুন্দর করে যদি কম্প্যাক্ট করা যায় সেটাও হবে। তবে কম কর্নি দিয়ে বা রড দিয়ে কম্প্যাক্ট করলে সেখানে একটু সন্দেহ থেকেই যায়, তো সেই সন্দেহকে অ্যাভয়েড করার জন্য যদি সম্ভব হয় সেখানে ভাইব্রেটার ইউজ করতে পারবেন। পাঁচ থেকে ছয় ইঞ্চি হয় সেক্ষেত্রে আমার মনে হয় ভাইব্রেটার ইউজ না করাই ভালো। আর যদি পাঁচ থেকে আট ইঞ্চি হয় তো সেই ক্ষেত্রে আমার মনে হয় সেখানে আপনারা অবশ্যই ভাইব্রেটার ব্যবহার করবেন। এবং ঢালাইয়ের অন্ততপক্ষে দুই দিন পরে কেকার ঢালাই শাটারিং খুলতে পারবে। এবং এই যে রিংগুলি যে আসলে বাঁধার পরে মিস্ত্রি ভাইরা আমার আমরা যারা মিস্ত্রি আসলে এই ভুলগুলো আমরা করে থাকি, আজকে কেকার ঢালাই করলাম, কালকেই এই কলামে রডগুলি রিং বাঁধতেছি বা অন্যান্য কাজ করতেছি, এই কাজগুলি করা যাবে না, কারণ কিন্তু মাত্রই কাস্টিং হয়েছে। তো আপনি যদি আজকে কাস্টিং করে কালকেই এই মাথার উপর উঠে যান বা এই রিংগুলি বাঁধেন বা কোনো কলামে রড চেপে গেছে সেটা একটু সরাই দিতে চান, তো সেক্ষেত্রে কলামটি যে কেকারটি কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। আর কলামের কেকার যদি ক্ষতিগ্রস্ত হয় সেক্ষেত্রে আমার নিচে কখনো ক্র্যাক হয়ে যায়, সেক্ষেত্রে আপনি যত ভালো কাস্টিং করেন তার মাথার উপর থেকে সেটা কিন্তু কখনো ভালো হওয়ার সম্ভাবনা নেই। তো এই সমস্ত বিষয়গুলি অবশ্যই আপনি যদি লক্ষ্য রাখেন সেক্ষেত্রে আপনার কাজের গুণগত মান বা কাজের কোয়ালিটি অনেকাংশেই ভালো হওয়ার সম্ভাবনা আছে। তো আমার এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি বাড়ি নির্মাণের প্র্যাকটিক্যাল ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।